গালু ওই দেখো না কে কি সুন্দর হ্যাপি নিউ ইয়ারের লাচ লাচিচ্ছে, তুমি এনা অঙ্কা করে যা লাচো না কে, আমি এনা দেখবো। ও গালু যাও গো।
কি কওয়াজ গবি, জীবনে কোনোদিন লাস্টে দেখছো আমাক?
Happy new year, happy new year.
আঠাশ মনে হচ্ছে আমাকে জোর করেই লাসাবি, কি যে করি।
ও গালু এবার তুমি যাও।
আরে হ্যাপি নিউ ইয়ারের লাসার কি আছে কও তো? আচ্ছা ঠিক আছে লেও, তুমি যখন করছো আমি যাচ্ছি, পরে আবার কদ্দ করবে হিনি। আমি তাহলে গেনু। Happy new year, happy new year,
ওরে বাবা রে, মরছি রে।
এ কেডা কেডা কেডা, এ কি আছে, এ কেডা, এই কি, এই তুই ফালি দিলু কা? এই এই
ভাই ভালো দেয়নি ভাই, আমাকে ধাক্কা মারছে।
এ পাউসার পাউসার পড়ো পড়ো পড়ো।
happy new year সকলে কি হ্যাপি নিউ ইয়ার গালুর পক্ষ থেকে। এই পুনু, এই হ্যাপি, এই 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 পড়ে যাচ্ছি, এই এই এই
ও মা গো, তাই কিসের কথা? ও মা
এ কেউ আগেও পারে, কেউ ধরো পারে, এ এই পড়ে গেল পারে, এ পড়ে গেল পারে, এই কেউ ধরো পারে, এ মা গো, এই কেউ আটকাও পারে, এ এ এ পড়ে গেল, এ এ বাবা মা গো।
এ গালু, তুই পলু পলু আমার ক্যাপ কেসক ফেলে দিলু, ক্যাপ দে হে, ক্যাপ দে।
এটা কোনো কথা হলো পারে? এটা ক্যাপের জন্য মানুষ ইঙ্গে তুই তাকারি করে, দুর্ব্যবহার করে। আসলে বংশত ব্যবহার না থাকলে যা হয়। আর লেন আপনার ক্যাপ
কি আছে, কার বংশত ব্যবহার নাই রে?
গালু ঠিকই কইছে, কে ক্যাঙ্কা লাগে।
আছে তো, দুর্ব্যবহার আছে। হ্যাপি নিউ আবার বলছি, আমি আর নিউ ইয়ার করবোই না।
এ আমি পুরস্কার লিয়াচ্ছি, এ কে পড়ে গেছে কে? এ গেল, ওটো ওটো ওটো, হ্যাঁ পুরস্কার লিয়াচ্ছি, খেলা লাগবি, তুমি বসো এটি বসো। এ আমি পুরস্কার লিয়াচ্ছি, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে খেলা হবি, যাই জিতবি তে পুরস্কার পাবি।
গালু খেলা দিবে না।
দেমো না মানে তুমি আমার ক্যাপটা ধরো। এ আমিও খেলা দেবো। এ আমি কোনটি খারাপ হবো, কোনটি এটি?
আরে একটি হোলি হলো, তুমি সাপোর হও, সাপোর হও, সাপোর হও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মা গো, গুলি করে কেন?
ঢিসিমাই,
ওরে পড়ে গেছি। ওই আগ করে, ও মা, এ আগ করে গুলি করলো রে।
আরে পাগলা, এটা সেগুলি লয়। এ আমি মোটা মানুষ বারে, আমাকে আগে যাবো দাও। আরে ও মা গো, পড়ে গেল, পড়ে গেল, ও মা।
আরে তুমি পাও না লড়বে, খেলবার কেসো খাচ্ছ? আরে সরো তো, দূর কাম সরে না কে। আরে আলুর বস্তা, আটার বস্তা কোনটি থেকে আসছে রে? আরে সরো সরো,
এবারে একেবারে মোটা মানুষটা ফেলে দিয়েছে।
পায়ের সাথে কিসের সোকা মানে চাকা লাগে গো।
এ সগলে আসো আর পার হও, পার হও, পার হও, যাও যাও যাও, এই আসতে যাও যাও যাও, পড়ো না, পড়ো না, হ্যাঁ যাও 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 যাও, পার হও, পার হও, পার হও। এই এই দেখো তো কাঙ্কা, এই ই করতে গেছে রে, এই এরে মোটকু লোককে খেলবে বেড়াচ্ছে, যাও যাও, ওটো ওটো, সরো সরো সরো, গালু যাও যাও যাও। এই কি হলো?
কি হবে কি আমাগো, কিছু যাতে না হয় সেই ব্যবস্থাই করিচ্ছি। পিঠের পাশে আগে বালুস খান স্যান্ডেলেই, তারপরে আমি খেলা দেবো, যাতে পড়ে গেলেও আমাকে না লাগে, দুঃখ যাতে না পাই। মাগো দেখছো, এই বালুস খান না থাকলে আমার কি হলো? এ আমার গলা ব্রেক নাই, সেগুলি সরো সরো। এই
এ গালু, এই ইঙ্কা করে কিছু গালু, এই লাগালো কিছু খামাক।
এ তুই করে কাক করলু রে বে, এ তুই করে করলু কাক? এ
গালু সেই হচ্ছে সেই, ওকে লাগাও।
আমাক তুই করে করছে কেঙ্কা লাগে কও? এ কে রে মোটু একলাই জিতে যাচ্ছে, আর এটি ঝগড়া করিচ্ছে, আর আমও খেলা দেই বাবা। এই তো পাশে ফাঁকা ফিল্ডে আজকে জিতে যাবো। মোটু তুই যা, তুই সেকেন্ড টাইম ফার্স্ট লে। এই
তুই কিসের ফার্স্টে হে, আমি ফার্স্টে হাম। ও মা গো, মা করছি গো, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড। এ গালু ফার্স্টে হচ্ছে, গালু জিতে গেছে, গালুর হাতে আমি এখন পুরস্কার তুলে দিচ্ছি।
কি বাবা, এর মধ্যে কিছু নাই।
গালু ফার্স্টে হলো পুরস্কার পালু।
এই ফলাফল আমি মানি নে, আমিও মানি না এই ফলাফল। ঢিসিমাই
ও মা গো, গুলি গুলি করলো কেডা?
গালু খাওয়া গুলি, ঢিসিমাই ঢিসিমাই।
ও মা গো, ও
আমাক বাঁচাও আটেশ্বরী, I am very sorry, আমি আর হ্যাপি নিউ ইয়ার লাসবো না গো আটেশ্বরী।